আজকারের মধ্যে, কওলুল বাদি গ্রন্থ তাফসিরে ইবনে কাসিরের মধ্যে, জালালাইনের মধ্যে, শুআবুল ঈমান। ইমাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদিনা শরীফ, যেখানে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত, সেই জায়গায় দোয়া কবুলের কোনো জায়গা নেই, দোয়া কবুলের গ্যারান্টি নেই। এরূপ বক্তব্য কখনোই একজন আশেকে রাসূলের বক্তব্য হতে পারে না। আসুন আমরা এবার কিছু কিতাব দেখি। ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনার লিখিত বিখ্যাত কিতাব আল আজকারের মধ্যে তিনি নিয়ে আসছেন। হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবী রাহিমাহুল্লাহ তিনার লিখিত বিখ্যাত কিতাব আল কওলুল বাদি, এই কিতাবের মধ্যেও তিনি নিয়ে আসছেন। হাফিজুল হাদিস ইমাম ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনার লিখিত বিখ্যাত তাফসীর গ্রন্থ তাফসিরে ইবনে কাসিরের মধ্যে তিনি নিয়ে আসছেন। তাফসীর জগতের প্রাথমিক যেই কিতাব তাফসিরে জালালাইনের মধ্যে আশিতম পৃষ্ঠা চোদ্দ নং হাসিয়ার মধ্যে রয়েছে। এছাড়াও ইমাম বাইহাকি শুআবুল ঈমান, ইমাম কুদামা আল মুগনি সহ একাধিক কিতাবের মধ্যে রয়েছে। হযরত উতবি রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করতেছেন যে তিনি বলতেছেন, কুনতু জালিসান ইনদা কবরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজাআ আ'রাবিয়্যুন ফাকালা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তিনি বলেন, আমি একবার প্রিয় নবীজির রওজা মুবারকের পাশে বসা ছিলাম, এমন সময় একজন আরবি লোক আসলো এবং আল্লাহ রাসূলের রওজা মুবারককে সালাম পেশ করলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এরপর সে একখানা আয়াত তেলাওয়াত করলো, সূরাতুন নিসা আয়াত নং চৌষট্টি, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। সুবহানাল্লাহ। এই আয়াতখানা সে তেলাওয়াত করলো। তেলাওয়াত করার পর বলল, ওয়াকাদ জিতুকা মুস্তাগফিরান মিন যানবি মুস্তাশফিআন বিকা ইলা রাব্বি। সে আল্লাহ রাসূলের রওজা মুবারককে সম্বোধন করে বলল যে গো আল্লাহ রাসূল, আমি আমার গুনাহসমূহ নিয়ে আপনার দরবারে হাজির হয়ে গেছি, আপনি আল্লাহর দরবারে আমার জন্য সুপারিশ করে দিন। অতঃপর সে একখানা কবিতা তেলাওয়াত করলো, যেই কবিতা আজও প্রিয় নবীজির রওজা মুবারকের উভয় পাশে লিখিত রয়েছে। সেই কবিতাটি হচ্ছে, ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযুমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। সুবহানাল্লাহ, কত চমৎকার কবিতা এবং কতই না চমৎকার এই কবিতার অর্থ। এই কবিতা সে পাঠ করলো। উতবি রাহিমাহুল্লাহ বলতেছেন, সুম্মাং সরাফা, অতঃপর সে চলে গেল।
তিনি বলতেছেন সে চলে গেল এবং আমার ঘুম চলে আসলো। ফারাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন নাওম, আমি ঘুমের মধ্যে আল্লাহ রাসূলকে দেখলাম। সুবহানাল্লাহ। তিনি বলতেছেন আমি ঘুমের মধ্যে আল্লাহ রাসূলকে দেখলাম। ফাকালা, আল্লাহ রাসূল আমাকে বললেন, ইয়া উতবিয়ু আল হাক্কিল আরাবিয়্যা ফাবাশশিরহু বিআন্নাল্লাহ তাআলা কদ গফিরা লাহু। সুবহানাল্লাহ। তিনি বলতেছেন আল্লাহ রাসূল আমাকে বললেন যে হে উতবি, ওই আরবি সে সত্য ছিল এবং তাকে ডাক দাও, তাকে সুসংবাদ দিয়ে দাও যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, শায়েখদের অন্ধ অনুসরণ করবেন না। কোরআন হাদিস কিতাবে কি রয়েছে সেগুলো জানার চেষ্টা করুন, দলিলবিহীন কারো কথা গ্রহণ করবেন না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার ও আমল করার তৌফিক দিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।